আমি কি তোমার মার হাতের ইফতারটা রিভিউ করতে পারবো?
Sure.
Sure.
Rafsan the Chotobhai আর সুনেহরা তাসনিম, এই দুই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরের নাম এখন সোশ্যাল মিডিয়ায় যেন একসঙ্গেই উচ্চারিত হয়। একজন জনপ্রিয় ফুড ব্লগার, অন্যজন লাইফস্টাইল কন্টেন্ট ক্রিয়েটর। আলাদা জগৎ থেকে এলেও একসঙ্গে কাজ করলে যেন স্ক্রিনে জমে যায় অন্যরকম কেমিস্ট্রি। সম্প্রতি তাদের নতুন video This Changed a Girl's Life মুক্তির পর আবারও তাদের নিয়ে শুরু হয়েছে নতুন আলোচনা। শুটিংয়ের সময়কার পরিচয় থেকে শুরু করে ধীরে ধীরে বাড়তে থাকা বন্ধুত্ব, সব মিলিয়ে নেটিজেনদের চোখে তারা এখন এক স্বপ্নের জুটি। কেউ বলেন ওরা প্রেম করছে, আবার কেউ বলেন শুধুই ভালো বন্ধু। তবে প্রেমের গুঞ্জন কিন্তু একেবারে নতুন নয়। চার বছরেরও বেশি সময় ধরে তাদের সম্পর্ক নিয়ে জল্পনা চলছে অনলাইনে, কিন্তু এখনো পর্যন্ত দুজনের কেউই স্পষ্ট করে কিছু বলেননি। দুই হাজার তেইশ সালে এক চ্যানেলে দেওয়া সাক্ষাৎকারে রাফসান প্রশ্নটা বেশ কৌশলে এড়িয়ে গিয়েছিলেন, আর সুনেহরা বলেছিলেন, he is more like a best friend. সাংবাদিক যখন জিজ্ঞেস করলেন শুধুই বেস্ট ফ্রেন্ড, তখন হাসতে হাসতে সুনেহরার উত্তর, অবশ্যই, এর বাইরে কিছু না। তবে সঙ্গে আবারও রহস্য জিয়ে রাখলেন, বললেন সামনে কি হবে কেউ বলতে পারে না, মানুষ চায় আমরা একসঙ্গে থাকি, এই জিনিসটা আমরা এনজয় করি। রাফসান ও সুনেহরাকে এর আগেও দেখা গেছে জনপ্রিয় অনুষ্ঠান what a শোতে। সেখানে রাফসান মজা করে বলেছিলেন, ওকে প্রথম দেখি ফুড পান্ডার শুটে, ভেবেছিলাম অনেক ভাব দেখাবে, কিন্তু ও তো একদম ফ্রেন্ডলি। এখন সোশ্যাল মিডিয়ায় তাদের দুজনেরই বিপুল ফলোয়ার। রাফসানের প্রায় ষাট লাখ আর সুনেহরারও তিরিশ লাখের বেশি।